The গার্ডেন প্যালেস রিসোর্ট, যদিও এইটার নাম রিসোর্ট, কিন্তু আসলে এটা কোনো রিসোর্ট না, এটাকে বলা যায় একটা বাগান বাড়ি অথবা একটা ছোট্ট পার্ক। এটার অবস্থান হচ্ছে সিলেটের ফেঞ্চুগঞ্জ রোডে, মেইন রোডের পাশেই, শিববাড়ি নামক জায়গায়। সিলেট শহর থেকে একটু দূরে পড়ে এবং এর প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। যদি আমার মনে হচ্ছে পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে যায়, কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর। তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, এই জায়গাটা হচ্ছে ছোট, পরিসরটা ছোট। যদি এখানে অনেক বেশি দর্শনার্থী চলে আসে তাহলে এই জায়গার যে সৌন্দর্য সেটা আর থাকে না। আমি যেদিন গিয়েছিলাম সে তখন কারফিউ ছিল, একদমই মানুষ ছিল না, তাই আমরা অনেক রিল্যাক্স করেছি, অনেক ভালো লাগছে। এবং এখানে কিছু চা পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, আপনারা ট্রাই করতে পারেন। তো এই হচ্ছে the গার্ডেন প্যালেস রিসোর্ট। আর এটা একটা আগে ফার্ম ছিল, তারপর তারা ওনারা একটু সুন্দরভাবে সাজিয়েছেন এবং এটা একটা, আমি মনে করি যে শহরের আশেপাশে একটা ভালোই জায়গা, যদি কেউ সময় কাটাতে চায় পরিবার নিয়ে খুব ভালোভাবেই সময় কাটাতে পারবে। তবে পরিসরটা ছোট।